FoodBasket এ আজকে আপনাদের তৈরি করে দেখাবো fried chicken. এটুকু বলতে পারি, আমরা যে ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে তৈরি করে দেখিয়েছি এতে রেস্টুরেন্টের স্বাদ আপনারা ঘরে বসে উপভোগ করতে পারবেন। সাথে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। সো তৈরি করে নিচ্ছি রেস্টুরেন্ট স্টাইলের fried chicken. প্রথমেই নিয়ে নিচ্ছি চিকেন। এখানে আমি 400 গ্রামের মতো চিকেন পরিষ্কার করে নিয়েছি। এবার চিকেনগুলোকে একটি ছুরির সাহায্যে কেটে দিচ্ছি যাতে মশলাগুলো চিকেনের ভিতর পর্যন্ত যেতে পারে। চিকেনটাকে কেটে নিয়ে এবার ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ এবং আদা বাটা 1 চা চামচ, ধনিয়া ও জিরার গুঁড়া হাফ চা চামচ, আরও দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়া এবং শুকনো ঝালের গুঁড়া 1 চা চামচ। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালের গুঁড়া কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ, আরও অ্যাড করছি ওয়েস্টার সস 1 চা চামচ ও সয়া সস 1 চা চামচ এবং সবশেষে অ্যাড করছি টক দই 2 টেবিল চামচ। বাই the way, টক দই অবশ্যই ভালোভাবে ফেটিয়ে ব্যবহার করবেন। এবার মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার মাংসটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে মিনিমাম 30 মিনিটের মতো ম্যারিনেট করে রাখবেন, যাতে মশলাগুলো মাংসের ভিতরে ভালোভাবে ঢুকতে পারে। এবার চিকেনের কোটিংয়ের জন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা এবং সাথে অ্যাড করছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া ও জিরার গুঁড়া, অ্যাড করছি শুকনো ঝালের গুঁড়া হাফ চা চামচ ও লবণ পরিমাণ মতো এবং দিচ্ছি মিক্সড হার্বস হাফ চা চামচ এবং সামান্য টেস্টি সল্ট। এবার ময়দা ও কর্নফ্লাওয়ারের সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 1 ঘন্টা পরে একটা পাত্রে তেল গরম করতে দিয়ে চিকেনের কোটিং করে নিচ্ছি। কোটিং করার জন্য চিকেনগুলোকে ময়দার মধ্য দিয়ে হালকা করে গড়িয়ে নিচ্ছি। এবার এক্সট্রা ময়দা ঝরিয়ে নিয়ে নর্মাল পানিতে চিকেনগুলোকে ডুবিয়ে নিয়ে আবার ময়দার মিশ্রণে দিয়ে দিচ্ছি। চিকেনের এই কোট করার সময় একটু সময় নিয়ে করতে হবে। যদি কোট আরও মোটা করতে চান তাহলে আবার পানিতে ভিজিয়ে দ্বিতীয়বারের মতো কোট করে নিতে পারেন। আমার কোট করা হয়ে গিয়েছে। এখন চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। চিকেনের এক্সট্রা ময়দাগুলো ঝরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। এক এক করে দিয়ে দিচ্ছি অন্য চিকেনগুলোও। চিকেনগুলো ভাজার ক্ষেত্রে তেল একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন, যাতে চিকেনগুলো তেলের উপরে ভেসে থাকে।
চিকেনের এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে ভেজে নিচ্ছি অন্য পাশগুলো। আমার চিকেন ফ্রাই অলরেডি ডান। এবার চিকেনগুলোকে সার্ভ করে নিচ্ছি। সবশেষে আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো ও সুস্থ থাকবেন।